জীবনের সোনালি সময়গুলো
পাতা ঝরা মৌসুমি আধার কালো।
জীবনের সোনালী সময়গুলো পাতা ঝরা মৌসুমি আধার কালো।
তোমারি নামে নিশানা হাত উঁচিয়ে,
তোমারি নামে নিশানা হাত উঁচিয়ে,
কালেমা খচিত ঝিল দিল রাঙিয়ে,
আজ কোরানের কথাগুলো দাও ছড়িয়ে, আজ কোরানের কথাগুলো দাও ছড়িয়ে।
স্বপ্ন স্বপ্ন দেখেছে মন,
তোমাকে নিয়ে শুধু তোমাকে নিয়ে।
জীবনের সোনালী সময়গুলো পাতা ঝরা মৌসুমি আধার কালো। জীবনের সোনালী সময়গুলো পাতা ঝরা মৌসুমি আধার কালো।
জীবনের ক্যাম্পাসে বাজে ধ্বনি নিঃশ্বাসে বিশ্বাসে আঁকে ছবি হৃদয় পাতা।
জনে জনে কানে কানে পৌঁছে দিতে চাই ইলম আমল হক দাওয়াতের কথা।
জীবনের ক্যানভাসে বাজে ধ্বনি নিঃশ্বাসে বিশ্বাসে আঁকে ছবি হৃদয় পাতা। জনে জনে কানে কানে পৌঁছে দিতে চাই ইলম আমল হক দাওয়াতের কথা।
এসো সবে সৎ পথে আল্লাহর হুকুমতে।
এসো সবে সৎ পথে আল্লাহর হুকুমতে।
চলো সাজাবো এ দেশটাকে ভালোবেসে কোরআন হাদিসের আলোক দিয়ে।
স্বপ্ন স্বপ্ন দেখেছে মন তোমাকে নিয়ে শুধু তোমাকে নিয়ে।
মাঝে মাঝে বাধা এসে পথ আগলায়, দ্বীনের ঝান্ডা ওরা মুছে দিতে চায়।
মাঝে মাঝে বাধা এসে পথ আগলায়, দ্বীনের ঝান্ডা ওরা মুছে দিতে চায়।
আরো ঝরুক না খুন, তাজা বুকের আগুন।
আরো ঝরুক না খুন, তাজা বুকের আগুন।
রাঙা পথ ধরে সম্মুখে যাব এগিয়ে।
স্বপ্ন স্বপ্ন দেখেছে মন তোমাকে নিয়ে শুধু তোমাকে নিয়ে।
কত ভাই এসেছিল এই মিছিলে, আল্লাহর রাহেতারা জীবনটা দিল বিলিয়ে।
কত ভাই এসেছিল এই মিছিলে, আল্লাহর রাহে তারা জীবনটা দিল বিলিয়ে।
তাদের এই ঋণ জানি কোনো দিন শোধ হবে না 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 শোধ হবে না।
এসো সবে সৎ পথে, আল্লাহর হুকুমতে।
এসো সবে সৎ পথে, আল্লাহর হুকুমতে।
চলো সাজাবো এ দেশটাকে ভালোবেসে, কোরআন হাদিসের আলোক দিয়ে।
স্বপ্ন স্বপ্ন দেখেছে মন তোমাকে নিয়ে শুধু তোমাকে নিয়ে।
জীবনের সোনালী সময় গুলো পাতা ঝরা মৌসুমী আধার কালো, তোমারি নামে নিশানা হাত উঁচিয়ে।
কালেমা খচিত ঝিল দিল রাঙিয়ে।
আজ কোরানের কথাগুলো দাও ছড়িয়ে, আজ কোরানের কথাগুলো দাও ছড়িয়ে, আজ কোরানের কথাগুলো দাও ছড়িয়ে।